চুয়াডাঙ্গার জীবননগরে ৫ জনকে উদ্ধার করেছে পুলিশ। স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। জীবননগর উপজেলা সীমান্তে সোনার চালান আত্মসাৎকে কেন্দ্র করে সৃষ্ট বিরোধে অপহরণ বাবা ছেলেসহ পাঁচজনকে ২৪ দিন পর উদ্ধার করা হয়। বুধবার ভোরে যশোরের ঝিকরগাছা উপজেলার হাজিরবাগ ইউনিয়নের কুল্লা গ্রামে অবস্থিত রেজাউল ইসলামের খামারের একটি গুদাম থেকে উদ্ধার হওয়া ব্যক্তিরা হল আনারুল ইসলাম ও ছেলে স্বপন, আবুল এবং হাসান। সোনার চালান আত্মসাতের ঘটনাকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে বিরোধ শুরু হয়। এই বিরোধে গত ১৩ অক্টোবর আনারুল ও তার ছেলে শফিউলকে এবং পরদিন ১৪ অক্টোবর স্বপন, আবুল ও হাসানকে কৌশলে অপহরণ করে প্রতিপক্ষের লোকজন। খোঁজ না পেয়ে ২১ অক্টোবর জীবননগর থানায় একটি মামলা করে হাসান বাবা শওকত আলী গোয়ালপাড়া গ্রামের ছয়জনকে আসামি করেন। আসামিরা হলেন তিন ভাই আব্দুল মজিদ, আব্দুস সামাদ ও বিপ্লব হোসেন, লালন, শাহিন উদ্দিন ও মিজানুর রহমান। গত মঙ্গলবার ভোরে জীবননগর থানা পুলিশ হরিহরনগর গ্রাম থেকে আজিজুল হক ও আমিরুল ইসলামকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে। তাদের দেওয়া তথ্য এবং অন্যান্য উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই চুয়াডাঙ্গা জেলা পুলিশ, সাইবার ক্রাইম অপরাধ প্রতিরোধ দল, ডিবি ও জীবননগর থানা পুলিশ যৌথভাবে পরে ভোরে যশোরে সফল অভিযান চালায় গ্রেফতার করে বুধবার।
পরবর্তীতে আমরা তদন্ত করে আমরা এই বিষয়টা, যে বিষয়টা ঘটেছে, চোরাচালানি যে বিষয়টা এসেছে, এ সহ আরও কি কি বিষয় আছে আমরা বিস্তারিত অনুসন্ধান করে বের করে তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা গ্রহণ করব।